তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক ভালো আছি। তো আপনাদের সামনে আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা যাব ওই দূরে দেখতে পাচ্ছেন ওইখানে একটা মেলা হচ্ছে, তো মূলত আমরা ওইখানে যাব। তো আমরা দেখতে পাচ্ছেন শীতলক্ষ্যা নদীর তীর দিয়ে হাঁটতেছিলাম। তো আমরা রাস্তা দিয়ে হাঁটতে চাইতেছিলাম, তো যাওয়ার পথে দেখলাম এখানে একটা নতুন পার্ক তৈরি হয়েছে। তো আপনাদেরকে অন্য একদিন এই পার্কের একটা ভিডিও দিয়ে দেখাবো। তো বাইরে থেকে যতটুকু খেয়াল করে দেখলাম পার্কটা বেশ ভালোই লাগছিল। তো দেখতে পাচ্ছেন ওয়েদারটা কত সুন্দর লাগছে চারপাশের, আর ভিউটা দেখুন জাস্ট অসাধারণ। তো এই জায়গাটাকে বলা হয় গোদারা ঘাট। তো এটা দেখছেন সামনে যেটা, এটা হলো ফেরিঘাট। আর ওই পাশে সামনে আর একটা দেখা যাচ্ছে, ওটা হলো নৌকা এবং ট্রলার ঘাট। তো এখানে নৌকা এবং ট্রলার পাওয়া যায়। তো অলরেডি আমরা ট্রলারে উঠে পড়ছি। তো দেখতে পাচ্ছেন আজকে শুক্রবার ছিল, তাই অনেক মানুষের চাপ ছিল, তাই আমরা আগে আগে উঠে পড়ছি এখানে। এবং আমাদের ভাড়া লাগছিল মাত্র 2 টাকা, এবং 2 টাকার বিনিময়ে আমরা এই ঘাটটা পার হয়ে ওই পাশে চলে যাব। তো কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রলারটা ছেড়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষ নেওয়া হয়েছে, এক চুল পরিমাণ ফাঁকা জায়গা ছিল না, এত পরিমাণ মানুষ নেওয়া হয়েছিল। তো ঘাট পার হয়েই আমরা চলে আসলাম নদীর এই পারে এবং মেলায় প্রবেশ করে ফেললাম। তো দেখতে পাচ্ছেন মেলায় কি পরিমাণ লোক, আর আমার দেখা সবচেয়ে বড় মেলা এটা আমার জীবনে।
তো আমার জীবনে দেখা সবচেয়ে বড় মেলা হচ্ছে এটাই, এর থেকে বড় মেলা আমি কখনো দেখি নাই। তো এটা অনেক বড় জায়গা নিয়ে, অনেক দূর এরিয়া নিয়ে এই মেলাটা বসছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। তো মূলত এখানে যে এই সামনে জায়গাটা দেখছেন এটা হলো একটা মাজার। তো এই মাজারকে উপলক্ষ করে এই মেলাটা বসছে এবং এই মেলাটা এখানে প্রতি বছরই হয়ে থাকে। তো আমরা এখন উপরে মাজারে প্রবেশ করব। তো মাজারে প্রবেশ করতে হলে জুতা খুলে অবশ্যই প্রবেশ করতে হবে। তো জুতাটা খুলে আমরা হাতে নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন মাজারের গেটটা কত সুন্দর লাগছে এবং রাত্রে এটা আরো সুন্দর লাগে, সবচেয়ে বেশি সুন্দর লাগে রাত্রে। এটা লাইটিং করা হয়েছে অনেক সুন্দরভাবে। তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিয়ে দিবেন। আর মাজারের মেন গেটের উপরে উঠেই দেখতে পাচ্ছেন পুরো এরিয়াটা দেখা যাচ্ছে কত সুন্দর লাগছে। আর এটা হলো মাজারের মেন গেট, আর আমরা ভিতরে প্রবেশ করে ফেললাম অলরেডি। আর এই মাজারটার লোকেশন হচ্ছে নবীগঞ্জ বন্দর, নারায়ণগঞ্জ। তো এই মাজারে কি আছে সেটা আমার খুব বেশি জানা নেই। তো এই মাজারের উপরে উঠে একটা জিনিস দেখলাম, খুব ভালো লাগলো আমার কাছে। এর পাশেই একটা মসজিদ আছে, যেটা কিনা আমার কাছে খুবই ভালো লাগছে। তো এটাই হলো সেই মসজিদ যেটার কথা আপনাদের বললাম, এটাই মাজারের উপরে এই মসজিদটাও আছে। তো মাজার ঘুরে দেখা শেষ আমাদের, তাই আমরা এখন এখান দিয়েই নেমে চলে যাব যেখান দিয়ে উঠছিলাম।
তো মাজার ঘুরে দেখা শেষ করে আমরা চলে আসলাম মেলার দিকে এবং আমরা মেলাটা পুরো ঘুরবো এবং দেখব। তো মেলায় অনেক দোকানপাট বসছিল দেখলাম এবং অনেক রাইড ছিল মেলার ভিতরে। তো মেলায় আমরা গেছিলাম বিকাল টাইমে এবং এখানে প্রায় সন্ধ্যা পর্যন্ত আমরা ছিলাম, যে দেখার জন্য সন্ধ্যার সময় কেমন লাগে মেলাটা। তো বেশ ভালোই লাগলো মেলা ঘুরে আমাদের কাছে। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর একটা শেয়ার করে আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন। তো যদি আমার কথা বলায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।